পরিবারে আর্থিক অনটনের কারণে সম্পূর্ণ হয়নি পড়াশুনো। ষষ্ঠ শ্রেণীতে পড়াশুনো ছেড়ে বাবার কাজে হাত লাগানো, তারপর হঠাৎ অকালে চলে যান বাবা। বাবার শেখানো সেই কাজকে পাথেয় করে স্বপ্নপূরণ হুগলির Begampur এর বিশ্বজিৎ ঘড়ুইয়ের। জয়কৃষ্ণপুর ষষ্ঠীতলায় উদ্বোধন হয়ে গেল নিউ অন্নপূর্ণা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের।
নতুন এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস উদ্বোধন হলো, আহ, এই কাজটা কোথায় শিখেছেন আপনি?
আমি আমার বাবার কাছেই শিখেছি এই কাজ।
আচ্ছা, কত?
প্রায় আমি তিরিশ বছর এই লাইনে আছি। আমি তিরিশ বছর এই লাইনে আছি, আমি সব কিছুই কাজ মোটামুটি জানি সব।
আচ্ছা। আচ্ছা, আজকে নিজের দোকান হয়ে গেল তো?
হ্যাঁ, নিজের দোকান আমি করতে পেরে আমি খুব খুশি।
এখানে কি কি হবে?
এখানে এই স্টিল স্টিল উইন্ডো হবে, রেলিং রেলিংয়ের কাজ হবে, শাটার, গেট, কোলাপসিবল গেট, সিঁড়ির রেলিং ইত্যাদি সব নানা রকম সব
কাজগুলো সব এখানে
এখানে সব হবে নানা রকম।
আহ, তো তুমি নিজে কত মানে কতদিন ধরে এই কাজে আছো?
আমি নিজে মোটামুটি তিরিশ বছর আছি এই লাইনে।
তিরিশ বছরের অভিজ্ঞতা তোমার আছে।
হ্যাঁ,
এই পেশাটা কেন বেছে নিলে? ওই অন্য কাজ এখন তো অনেক অনেক অন্যান্য কাজ চলছে।
আমি এটা বাবার কাছে শিখেছিলাম, ওই এটাই আমি করব বলে আমি ধরে রেখেছিলাম ওই লাইনটাই।
আচ্ছা, তো আজকে কেমন লাগছে এই নিজে দাঁড়িয়ে দাঁড়াতে?
আজকে আমি এটা করতে পেরে আমি খুব আনন্দিত এবং খুশি খুব।
কাজ করতে চাইবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে আমি আমি সঠিক ন্যায্য মূল্যেই সব কিছুই করে দেবো এখানে।
আচ্ছা, এবং কোয়ালিটিও ভালো থাকবে।
কোয়ালিটি কোয়ালিটিও ভালো, আমাদের কোম্পানির মাল থাকবে, কোনো খারাপ মাল থাকবে না, সব কোম্পানির মাল থাকবে এখানে।
তোমার নামটা বলো।
আমার নাম বিশ্বজিৎ ঘড়ুই।
নিজের দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই ছোট্ট কারখানায় সূচনা করেন বিশ্বজিৎ, যেখানে গ্রিল গেট, ক্লাবসিবল গেট, টিনের শেড, স্টিল উইন্ডো, শাটার, স্টিলের রেলিং, ফ্যান, লাইট ইত্যাদি তৈরি করা হয়। যুগের পরিবর্তনে অনেকেই পেশা বদলেছেন, কিন্তু বিশ্বজিৎ বাবার পেশাকে গুরুত্ব দিয়ে নিজের পায়ে দাঁড়িয়েছেন। স্বভাবতই খুশি গোটা পরিবার।
নিজের ভাই নিজের বাবার যে পেশা সেটাকে ধরে রেখেছে এবং আজকে তার নতুন একটা জায়গা তৈরি হলো, কি বলবেন?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা অনেক দিনেরই আশা। কারণ আমাদের অর্থনৈতিক, আমার বাবা অসময়ে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, মানে এই কাজের সাথে তখন আমাদের শ্রীরামপুরে এই ফ্যাক্টরিটা ছিল, অনেক পুরনো, আজ থেকে হয়তো পঞ্চাশ বছরও আগে আমার বাবার ছিল।
হুম আচ্ছা। আচ্ছা।
এ হঠাৎ মানে ক্লাস সিক্সে পড়তে পড়তে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে আর লেখাপড়া আগাতে পারেনি।
আচ্ছা। আচ্ছা।
তখনও আমার বাবার সাথে সাথেই যেত, গিয়ে গিয়ে থেকে থেকে শিখেছে।
আচ্ছা।
যখন আমার বাবা অসময়ে চলে গেলেন, তারপর থেকে তো আর সম্ভব হয়নি, মানে অন্য অনেক বাধক বাধ্যবাধকতার মধ্যে দিয়ে পরিস্থিতি অন্য দিকে চলে যায়।
হুম হুম। হুম হুম।
মেন কথা হচ্ছে ও নিজে মিস্ত্রি, নিজে অভিজ্ঞতা অনেক, যেটা অন্য কারো কাছে গেলে সেটা পাওয়া যাবে না।
আচ্ছা। হুম হুম। হুম।
কারো মাধ্যমে মানে মানে অন্য কোনো যদি কারখানাতে যায় তৈরি করাতে, সেটা কিন্তু এ নিজে মানে ও সেই কোম্পানি একজন লেবারকে দিয়ে কাজটা করাবে, কিন্তু এ নিজেই করবে, নিজের অভিজ্ঞতা আছে।
হুম হুম। হুম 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 হুম। নিজে করবে, আচ্ছা।
এবং আমরা যেটা হচ্ছে মানুষের সততা, সততাকে আমরা সত্যি কথাই সত্যির ওপরে ভিত্তি করেই আমরা যে এ করব, যাতে কোনো বদনাম বা হয় না।
হুম। হুম। হুম হুম।
কারণ আমরা এটাকে মানে দীর্ঘস্থায়ী করতে চাই।
হুম।
বাজার রেট থেকেও আমরা চেষ্টা করব যে যাতে আমাদের সেলটা যদি ঠিক হয়, আমরা অন্যান্যদের থেকে অনেক কম রেটে কাজ করতে পারবো, এটা আমাদের বিশ্বাস আছে।
আপনার নামটা বলুন।
তাই আমার নাম জয়া গুরু।
কি বলবে আজকে ভাই বাবার যে পেশা সেটাকে ধরে রাখতে পেরেছে, আর নতুন এক নতুন একটা ইয়ে দোকান করে।
খুবই আনন্দিত আমরা। আমরা চাইছি যে ও বিজনেসটা নিয়ে এগিয়ে যাক, সাধারণ মানুষ ওর পাশে এসে ওকে সহযোগিতার হাত বাড়িয়ে দিক, ব্যাস এটাই। অনেক বড় হোক।
ও ও কি নিজেই মানে বাবার সাথেই কাজ শিখেছে?
হ্যাঁ, আমার বাবার কাছেই ও ও তখন ক্লাস সিক্সে পড়ে, তখন থেকে মানে এই লাইনটায় ধরেছিল।
আচ্ছা।
যাকগে বাবার কাজটাকে ধরে রেখেছে, এটার জন্য আমরা সবাই খুব আনন্দিত।
আজকে নিজে দোকান করে ফেললো।
হ্যাঁ, নিজে।
এলাকার মানুষকে কি বলবেন?
বলবো সবাই আসুক আমার দাদার কাছে, দেখুক ও কেমন কাজ করে, এটাই আর কি।
তোমার নামটা বলো।
আমার নাম মুনমুন দাস।
আজকে বাবার কাজটা ধরে রেখেছে, আর তো ও অন্য প্রফেশনে যায়নি,
হুম হুম। হুম হুম
ঠিকঠাক কাজ করছে। এতদিন অন্যজনের কাছে করছিল, আজকে পুরোনো কাজটাই আবার করছে।
হুম হুম।
এটাই সবথেকে যে বাবার জিনিসটা আবার আমরা সবাই খুশিভাবে পেয়েছি ফিরে। ঠিকঠাক করুক, সবাই আসুক, এটা ন্যায্য মূল্য, এখানে ঠিকঠাক দাম আছে আমাদের, হুম, এটাই আর কি।
হুম।
বিশ্বজিতের কথায়, সততাই আমাদের একমাত্র মূলধন। এদিন বিকালে জয়কৃষ্ণপুর ষষ্ঠীতলায় নিউ অন্নপূর্ণা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বিশ্বজিতের পরিবার। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার মানুষের সাড়া ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা জানান, বিশ্বজিতের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, তার উপর সাধ্যের মধ্যে দামে জিনিস পেলে যথেষ্ট উপকৃত হবেন এলাকাবাসী।
অর্ডার করেছেন শুনলাম, কি অর্ডার করেছেন?
হ্যাঁ, ওই একটা গেট করতে দিয়েছে, গেটের রিপেয়ার কাজ দিয়েছি আর কি।
আচ্ছা।
হ্যাঁ, ওকে তাড়াতাড়ি করতে বলেছি, বললাম সোমবারে।
সোমবারে উদ্বোধন হবে, তারপরে করবো। ঠিক আছে।
গ্রিলের গেট করতে দিয়েছেন?
না, রিপেয়ারের গেট করতে দিয়েছি, রিপেয়ার করতে।
আচ্ছা।
তা এর আগেও বড়ায় কাজ করতে, ওখানে কাজ করেছি।
আচ্ছা, কেমন কাজ ওর হাতের?
মোটামুটি ঠিক আছে।
না এমনি হাতের কাজ খুব ভালো, নিজে কাজ করে?
খারাপ নয়, ভালো। অনেক দিন থেকেই কাজ করছে, কাজ খারাপ নয়, ভালো।
হুম
ওনার বাবাও করতো।
হুম হুম।
ওনাদের পুরনো দোকান ছিল শ্রীরামপুরে, ওই রেলগেট আছে, রেলগেটের কাছে।
আচ্ছা।
কাছে।
ও ওর একটা দিদির ছেলে
ওভারব্রিজের দিকে।
হুম হুম
অশোক, সে অশোককেও ওখানে গ্রিল ফ্যাক্টরি একটা তৈরি করে দেয়।
হ্যাঁ,
আর এনার ছেলে আমাদের জয়কৃষ্ণপুর, এখানে যে মোল্লাপাড়া বা ষষ্ঠীতলা বলে, এই জায়গাটায় করছে।
হুম হুম।
এর জন্যে খুব ভালোই হয়েছে,
তো কেমন হলো?
ভালোই হয়েছে, খারাপ না, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নিরুপম।